One start.
নমস্কার বন্ধুরা, Amit sports চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একটি অন্য খেলা নিয়ে চলে এলাম। তো খেলাটি হচ্ছে, দেখো প্লেটে আলু রাখা আছে, দুজন করে জুটি হবে, একটা করে চামচ নিয়ে গিনতে হবে, যে বেশি আলু তুলতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা। তো চলো ও অংশু আর প্রীতি চোখ বেঁধে দাও, চোখ বাঁধা হোক, তারপর দেখা হচ্ছে। না, ওদের চোখ বন্ধ হয়ে গেছে, হাতে চামচ তুলে নিয়েছে।
Start.
তোমাদের সময় শুরু, নাও।
এলোমেলো করে দিয়েছো না, হবে হবে, হ্যাঁ হচ্ছে হচ্ছে, অনেক তুলছো তুমি, নাও নাও, প্রীতি হবে, প্রীতি তোমার হবে, প্রীতি হবে, প্রীতি হবে,
হচ্ছে হচ্ছে আস্তে আস্তে হয়েছে হয়েছে, তোলো তোলো, একটা হয়েছে, হ্যাঁ তোলো,
প্রীতি চামচটা একটু জোর ধরো, নাহলে আলু তো গিনতে পারবে না।
প্রীতি হবে, প্রীতি হবে, অনেক উঠছে প্রীতি, অংশু তোমার অনেক উঠছে, হবে হবে অংশু, হবে হবে, প্রীতি হবে, হবে হবে
হচ্ছে হচ্ছে হচ্ছে, হয়নি অংশুর, হয়নি। ভালো করে চামচের উপরটা ধরো।
হবে হবে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর
হচ্ছে হচ্ছে হচ্ছে,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে
হয়ে গেছে।
হয়ে গেছে।
গেছে,
Stop stop stop.
না, ওদের চোখ খোলো।
চোখ খোলা, দেখা যাক কি কতগুলো তুলেছে, দেখা যাক।
হেরে গেছে।
হেরে গেছি, ও আগে থেকেই চলে গেছে। আজকে অংশু জিতে গেছে। অংশু চারটে আলু তুলেছে আর প্রীতি দুটো আলু তুলেছে। আজকের এই খেলাটার উইনার হলো অংশু।
অংশু উইনার, অংশু
অংশুকে আমি একশো টাকা তুলে দিচ্ছি। হ্যাঁ না অংশু, তোমার প্রাইজ, তুমি খুশি তো?
যাও অংশু, তোমার প্রাইজ মানি নাও। দেখুন
এই পয়সাটা পেয়েছি, এই পয়সাটা বিরিয়ানি খাবো,
এবার আমাদের,
না, এবার বড় মাদের খেলা হবে।
যত খাঁটি বিরিয়ানি হবে বিরিয়ানি খাবো।
চোখ বেঁধে নাও।
বাবু তোরাই
আমার ভাগ্যে আর হলো না।
না, চোখ বাঁধা হয়ে যাক, তারপর দেখাচ্ছি।
আমার আগে
চোখ বাঁধা হয়ে গেছে তোমাদের সময়। ওরে বাপরে, ওর মুখটা তোমরা খালি একবার দেখো। না, তোমাদেরকে সময় স্টার্ট
হয়ে গেছে,
হচ্ছে হচ্ছে। পাশ থেকে বলা হচ্ছে কেন?
হয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
অংশু নাও নাও, হাততালি হাততালি হাততালি
হেরে গেল, পেজ হয়ে
হাততালি।
বলে
আর নেই, চোখ খোলো চোখ খোলো।
দেখা যাক কে জিতেছে।
আজ অপু হেরেই গেছে, বড় পাঁচটা পেয়েছে, অপুদা একটা। দেখ বড় মা হেরে
ও আমি পাঁচটা পেয়েছি।
আজকে কিন্তু রাঁধুনি জিতলো না, যেহেতু আজকে এরা হক্কাই করে জিতেছে,
একদম ঠিক।
খালি পাশ থেকে বলে দিচ্ছে।
না না,
আজকে বড় মাকেই প্রাইজ দেওয়া হবে। এ নাও না বড় মা।
আমার প্রাইজ আমায় দাও, আমার প্রাইজ।
ঠিক আছে, আজকে খেলাটি এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো টাটা, আরও নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য আনা হচ্ছে।